সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করি। শ্রাবণীর নতুন এক ব্লগে আপনাদের সাথে নিয়ে আজকের পথ চলা চলা শুরু হয়ে গেল। চলুন বন্ধুরা, রান্না চাপিয়ে দিয়ে ভিজে টাওয়ালটা আর গামছাটা পরেছিল রোদে এসে দিয়ে দিলাম। আর গাছটা দেখলাম, গোলাপ গাছটা এতটুকু জল নেই। তো প্রত্যেক দিনই টানের সময় তো একটু করে গাছে দিয়ে জল না খাওয়ালে ওরাও বলে, মা জল দে, মা জল দে। তোরা জল না দিলে তোলা গাছ যেহেতু, ওদের তো সবসময় দেখভাল করতে হবে, নাহলেই শুকিয়ে যাবে। এই শীতের সময়, শুষ্ক সময় ওরাও প্রচুর জল চায়, জানেন তো বন্ধুরা। গাছগুলো খাচ্ছিল, সেই সময় আমি ওগুলো শুকিয়ে শুকোতে দিয়ে কথাগুলো একটু পিছিয়ে যাচ্ছে, শরীরটা বেশ ভালো নয়, নিজে গুনে একটু ক্ষমা করে দেবেন। তো বেরিয়ে পড়লো এবার, আর আমিও ততক্ষণে ভিজে জিনিসগুলোকে শুকোতে দিয়ে এলাম, গাছদের একটু জল খাইয়ে চলে এলাম। তো বাচ্চাবাবু এখন জুতো মোজা পরবে। মানুষ যখন বেরিয়ে যায় ভীষণই বুকের ভেতরটা কিরম একটা কষ্ট হয়। রাত্রে দুটো রুটি ছিল, ভাবলাম যে ফেলবো না, জানেন তো। রুটিটাকে বেশ করে একটু কুচিয়ে নিয়ে একটু জল দিয়ে মেখে নিলাম, একটা ডিম দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু টমেটো কুচি, ধনে পাতা থাকলে একটু দিয়ে দেবেন, আর একটু চাট মশলা, যে কোনো মশলা দিলেই হবে জানেন তো। আর একটু একটু করে কড়াইয়ে তাওয়াতে যেটাতে করবেন একটু তেল একটু অল্প করে দিয়ে এইবার ভালো করে মেখে নিয়ে ওই মাখাটাকে, হ্যাঁ একটু নুন আর একটু মিষ্টি অবশ্যই দেবেন, যেহেতু রুটি তো। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে মানুষদের কোনো কিছুই কি বলুন তো এগুলো ফেলে দেওয়া চলে না। এই দেখুন কত সুন্দর ফুলে উঠছে, দেখেছেন? একটু টিপে টিপে করবেন ভালো করে, তাওয়ার ফ্লেমটা একেবারে লোয়েতে থাকবে, নাহলে ওপরটা ভাজা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু কাঁচা ডিম দেওয়া আছে, কাঁচা থাকলে একদমই খেতে ভালো লাগবে না, আঁশটে গন্ধ লাগবে। যদিও টমেটো বা একটু লেবু রস যদি দিয়ে দেন খেতে আরও টেস্টি লাগবে। আমি দিয়েছিলাম একটু চাট মশলা, আপনারা যা যে কোনো মশলা দিতে পারেন, বিরিয়ানি মশলা হোক, যে কোনো মশলা দেবেন টেস্টি করার জন্য। বাচ্চা থেকে বড় সকলেই এটা পছন্দ করবে। ওই যে বললাম না, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে গরিবের ঘরের মানুষদের কোনো কিছু ফেলাটা একটা বিলাসিতা। তা দুটো ভাতই হোক, ভাতগুলো তো কোনো রকমে না ফেলে একটু নিয়ে যায়। সুন্দর কত কি রেসিপি ভাত দিয়েও, কি বলুন বন্ধুরা। এদিকে চাপিয়ে দিয়েছি চা, আর এদিকে বাবির চিকেন একটু ছিল তিন পিস মতো, এই চিকেনটাকে একটু গরম করে দিয়ে দিচ্ছি, আজকে লাঞ্চের হয়ে যাবে। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেকটাই ভালোবাসা। তো আপনাদের ভালোবাসায় আজ আমি এইখানে এসে পৌঁছেছি। ভালোবাসা ছাড়া বন্ধুদের কখনোই মানুষ কোনো জায়গায় পৌঁছাতে পারে না। তা আমরা একটা বিশাল ইউটিউব প্ল্যাটফর্ম পেয়েছি আমাদের মতো হাউস ওয়াইফদের অনেক মনের কথা জানানোর জন্য। মানুষের কত প্রবলেম, কত কি, শুধু আমরা এখানেই প্রকাশ করি নিজেদের ভিডিওর মাধ্যমে, নিজেদের সব কিছুটা এখানেই প্রকাশ করতে পারি বন্ধুদের কাছে। বন্ধুরা ভালোবেসে আমাদের পাশে আছেন বলে এক একজন কত দূর পর্যন্ত পৌঁছেছেন, কত দূরে পৌঁছে দিয়েছেন, কিন্তু সব আপনারা বন্ধুরাই। যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আবারও বলছি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হলে একটা লাইক কমেন্ট করে আর একটু নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ বন্ধুরা। মোটামুটি শেষ করে দিয়ে বাবাকে জলখাবার খেতে যেতে দিয়ে স্নান টান করে পুজো টুজো করে নিজেও একটু জলমুড়ি খেয়ে নিয়ে চলে এলাম। এবার বিছানাটা পরিষ্কার করতে। আমাদের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, বাবা করে দিয়েছে ওই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন, বিছানাটা পরিষ্কার হয়ে গেল। বিছানাটা পরিষ্কার থাকলে সব থেকে ভালো লাগে মন প্রাণটা। ঘর দর যত নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, নিজের শরীর মন রোগ হোক অনেক কিছু দূর হয়ে যায়। অনেক মা লক্ষ্মী পায়ের ধুলো পড়ে আমাদের নিজেদের সংসারে। তো ঘর দর পরিষ্কার করার সঙ্গে সঙ্গে সব কিছুই পজিটিভিটি থাকে, নেগেটিভিটি অনেকটাই দূর হয়ে যায়। তো চলুন, আমার পরিষ্কার পরিচ্ছন্ন বিছানাটা ঝাড়াঝুড়ি হয়ে গেল। এবার বালিশ টালিশগুলো রেখে দিই। চলুন বন্ধুরা। বাবাকে খেতে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। মা খেতে চেয়েছে দুধ পিঠে, তা আমি এখানে একটা সুজি, দুধ আর চালের গুঁড়ি দিয়ে আজ অল্প করে একটু চিনি দিয়ে একটা বাটার তৈরি করে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো চাপা দিয়ে, যাতে সুজিটা ফুলে ওঠে। অলরেডি বেশ কিছু আমার পিঠে তৈরি হয়ে গেছে। আবারও এক দফা চাপালাম। এইবার এই ছোটো ছোটো বাটিগুলো একটু তেল মাখিয়ে নিয়ে বাটারটা প্রথমে দিয়ে একটু মাখা সন্দেশ দিয়ে আবার উপর থেকে বাটারটা চাপা দিয়ে বাটিটা সাজিয়ে দিয়ে দিলাম।
ফুটো থালাটার ওপরে চাপা দিয়ে দিলাম। তো আধ ঘন্টা পরে নামিয়ে নিলে এরম সুন্দর বেশ কিছু পিঠে হয়ে যাবে। দুটো খেলেই আপনাদের ডিনার লাঞ্চ সবই একেবারে পূর্ণ হয়ে যাবে। আরও দুটো ছিল চাপিয়ে দিয়েছি, এদিকে দুধ চাপিয়ে দিয়েছি, দুধটা ক্ষীরের মতো করে নিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচা তেজপাতা আর ছোটো এলাচ একটু ছিঁড়ে ঠুকে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে চিনি তো দিয়ে দিয়েছি। এবার পিঠেগুলো একে একে দিলে আমার রেডি হয়ে যাবে চিতই দুধ পিঠে। তো চলুন, যার যার আমার এই ভিডিওটা একটুও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট। আমাদের মতো বেকার হাউসওয়াইফদের বাড়িতে বসে আমরা যারা হাউসওয়াইফরা থাকি, মা বাবার জন্য কিছু করতে পারাটা অনেক অনেক ভাগ্যের একটা ব্যাপার। কুক করতে পারাই হোক, কিছু খাওয়া দাওয়া করাই হোক, আর কিছু দেয়া থোয়াই হোক না কেন, হাউসওয়াইফদের আমরা যারা বাড়িতে থাকি অনেকেই মনে করেন আমরা কিছুই কাজ করি না, আমাদের এই চব্বিশ ঘন্টা সার্ভিসের কোনো মূল্যই নাকি হয় না। তাই কি বলুন তো, এই বেকার আমরা হাউসওয়াইফরা, অনেকে তো মনে করেন আমরা বেকার, বেকার এই হাউসওয়াইফরা মা বাবার জন্য এই যে বললাম কিছু করতে পারা, আমি সন্তানের ভালোবাসা নিয়ে তো অনেকই ভাগ্যের ব্যাপার। তো চলুন, দুধ পিঠেটা হয়ে গেছে, বাবাকে মাকে ওদের পাঠাবো সরু চাকলি, আর একটু মা চাটনি খেতে চেয়েছে, চাটনি আমের আছে সেটা দেবো। আর বাঁধাকপির তরকারি অলরেডি হয়ে গেছে, সেটাও আপনাদের আগেই দেখিয়েছি। তো বাঁধাকপির তরকারি, সরু চাকলি আর দুধ পিঠে আর একটু চাটনি এই পাঠিয়ে দেবো। তো ভালোবাসা কি বলে কি বলবো বলুন তো, অনেক ভাগ্যগুণে স্বামী সন্তান এরম পাওয়া যায়। ওরা কোনো কিছুতেই আমার কোনো কিছু বাধা দেয় না, তাই ওদের কাছে আমার কোনো অনুমতিও নিতে হয় না যে আমি ওদের জন্য কিছু করব। ওরাও চায়, ওদের যদি ক্ষমতা থাকতো আমার এই বৃদ্ধ বাবা মাটাকে কিছু করার জন্য। যাই হোক, যেটা বলছিলাম ভাগ্যের ব্যাপার, ওই বলেছি না, আমাদের বাংলাদেশ তথা সারা ভারতবর্ষ কেন, তার বাইরেও অনেক আমরা হাউসওয়াইফরা অনেকভাবে লাঞ্ছিত, অনেক রকমেরভাবে আমরা থাকি। কতজনাই কত কী দেখি, চোখের সামনে তো সব দেখতে পাই, দেখলে বুক ফেটে যায়, যন্ত্রণায় বুক কুঁকড়ে ওঠে, কত মানুষের কত যন্ত্রণা। তাই যাই হোক, সামান্যই খাবার দেওয়ার কথা বলছি না, আমরা যদি হাউস ওয়াইফরা হাউস ওয়াইফরা যদি সত্যি এতটুকু বাবা মার জন্য করতে পারি, অনেক সার্থক হয় এই জীবন। তো চলুন, এইবার বাবা যাবে মেমারি লোকালে, আমি এই কন্টেনারটায় সরু চাকলিগুলো দিয়ে দেবো। একে একে সব প্যাক করে দিচ্ছি। বাবার বেরোনোর সময় হয়ে গেছে, বাবা উঠে পড়েছে, মুখ হাত ধুচ্ছে, বাবাকে সেই সঙ্গে চাটাও দিয়ে দেবো, আর আমিও বাবার সঙ্গে হাঁটতে বেরিয়ে পড়বো, একেবারে হেঁটে টেটে রেডি হয়ে চলে আসবো। তো চলুন একে একে সব প্যাক করতে থাকি। সব প্যাক করা দেখাতে গেলে আবার অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। এটাই চাটনিটা দিয়ে দিয়েছি, আমের চাটনি আর বাঁধাকপি সব রেডি করাই আছে, এখানে সব প্যাক করে রেডি করে রেখে দিয়েছি। এবার চলুন বাবাকে একটু চা করে দিই, আর সেই সঙ্গে বাসনগুলো মাজা হয়ে গিয়েছিলো, সেগুলো তুলে আনা হয়নি, একদম তুলে এনে রেডি করে রেখে দিয়ে যাই। সন্ধ্যের পরে আর কাজ করতে একদমই ভালো লাগে না, আর সারা দুপুরে একটু শোয়া হলো না, শরীরটা একদমই ভালো যাবে না। আর তো চলুন, বাবার এই যে মুখ হাত ধোয়া হয়ে গেলে, এবার চাটনি ফাটনিগুলো বাবাই ব্যাগে পুরে নেবে ঠিক করে। আমি বাসন কোসনগুলো সব নিয়ে রেডি করে নিয়ে এসে রেখে দিলাম, কাজটা খানিকটা এগিয়ে রেখে দিলাম। এলাম ব্যালকনি গার্ডেনে, বাবি বাড়িতে ছিল, তো তা সত্ত্বেও দেখলাম যে গাছপালাগুলো সেইভাবে তেমন কী বলুন তো জল নেই। তো বাবি এটা নিয়ে এসছে তো স্প্রে করার জন্য গাছপালাগুলো। তো চলুন একটু জল খাইয়ে দিই গাছগুলোতে। গাছগুলোতে জল খাওয়ালে বেশ দেখতে ভালো লাগে। ওই দেখুন কি সুন্দর ফোয়ারার মতো জলগুলো। আর ওরা কী ভাবে বলুন তো, ও বৃষ্টির জল পড়ছে বোধহয়। আহা, ওরা একটু নতুন আনন্দে মেতে ওঠে। যেখানে অবশ্য এখানে সেই মতো রোদ টোদ ঠিক মতো পায় না, তাহলেও যেটুকু পায় সেটুকুই যথেষ্ট। তো তাই একটু গাছগুলোকে জল খেয়ে নিই, সব দিকটাই একটু দেখতে হয়। তো বেড়াতে বেরোনোর আগে বাবা ওখানে চা খাচ্ছে, আর আমি এই কাপড় পরেই বেরিয়ে পড়বো। কাপড়টা তো আপনারা জানেনই, নতুন পরা হয় না সেইভাবে। চুলটা অবশ্য এখনও ছাড়ানো হয়নি, বাঁধাও হয়নি। তো চলুন এবার চুলটা একটু ছাড়িয়ে বেঁধে নিই। চলে গেলে মনটা খুব খারাপ হয়। অবশ্য বাবা চলে গেলে না, কেউ এসে চলে গেলেই বাড়িটা ফাঁকা হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়।
গুড ইভিনিং,
তো সন্ধে টন্ধে দিয়ে একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়ে এবার বাসনগুলো গোছাতে বসে পড়লাম।
রান্নাঘরে চলে এলাম। বেশ শরীরটা ভালো লাগছে না, মাথাটা গাটা ভীষণ যন্ত্রণা করছে, কিন্তু শৌচালয়গুলো করে শেষ করতে হবে।
এই তাকে দিয়ে সব ছোটোখাটো বাসনগুলো থাকে, একবার ঝুড়ির মধ্যে থাকলে কী হয় বলুন তো, খুঁজে পাওয়া যায় না সকালবেলাটা। বিশেষ করে বিশেষ করে টিফিন কৌটো ঢাকা পাওয়া যায় তো টিফিন কৌটো পাওয়া যায় না, এটা একটা বড়ই ঝকমারি ব্যাপার।
বাবিটা ছেলেটা আমার শৌচালয় বাঁধাকপি তরকারি খাবে, আর আমরা দুটো ভাত খাবো।
তো চলুন ঝপঝপ করে এবার এগুলো গুছিয়ে ফেলি।
কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে। তো এখানে
তো যাই হোক, আমাদের যে শৌচাগলিটা করতে হবে, শৌচাগলিগুলো এবার চাল আর ডালটাকে আবারও বেটে নিলাম। কিন্তু এই শৌচাগলিগুলো বাবা মাকে দিয়েছি, কি সুন্দর হয়েছে। এগুলো দেখুন কাঠচোকলার মতো হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, কিছু একটা কম বেশি হয়ে গেছে হয়তো, কিন্তু ওই ওদের খেতে হবে। আমি আর দাঁড়াতে পারছি না, একদমই ভালো লাগছে না। দুপুর থেকে শরীরটা বেশ ভালো লাগছে না, কিন্তু মা খেতে চেয়েছে, বাবা খেতে চেয়েছে, এই বৃদ্ধ বাবা মা, তাদের জন্য তো একটু করে দিতে হবে। এখন অনেকটা ব্যাটার আছে। তো চলুন বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন, এই কামনায় সদা সর্বদা আমার বন্ধুদের জন্য। আর ভিডিওর কোনো অংশটা যদি একটুও ভালো লেগে থাকে, নতুন বন্ধু হলে যদি কোথাও আমাকে এগিয়ে দেওয়ার ইচ্ছা জাগে বা সহানুভূতি হয় আমার প্রতি, তাহলে ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা একটু স্কিপ না করে যদি একটু দেখেন, আমার বহু বছরের ভিডিও মাঝে মাঝেই সরিয়ে।